Hey guys, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. আলহামদুলিল্লাহ, আজকে সকালবেলা ফজরের নামাজ শেষ করছি আমি আর আমার ছোট ভাই। তো সাব্বিরকে পাঠিয়ে দিছি মাদ্রাসার মধ্যে, মক্তব পড়তে গেছে। আর আমি এতক্ষণ শুয়েছিলাম, এখন বাজে সকাল সাতটা। আর আজকে যে বিষয়টা নিয়ে vlog, আমি ভাবতেছি আজকে কি বিষয় নিয়ে vlog বানাবো, তার আগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। তো গাইজ দেখেন, একবারে তলানিতে পানি গেছে গা, আর সকালবেলা কারেন্ট গেছে গা। কারেন্ট নাই, সকালবেলা কারেন্ট গেছে গা। আমিও চিন্তা করতেছি আসলে কি পানিটা বুড়ানো হইছে নি, এখন যদি কারেন্ট নাই তাহলে ঝামেলা লইব। তাহলে কোনো
এই যে এইটা,
কোনটা
এটার মাঝে কচুরি ফচুরি না, এটার ভিতরে কচুরি মচুরি দিয়া মাটি দিয়ে হাউজের ভিতরে।
এই হাউজও, এটা তো বালা বুদ্ধি, এন তো দিতারি। কচুরি নিয়ে চিন্তা করতেছি এই ভাড়াটা সরায়া একটা লাউয়ের কোট দিতাম। তো গাইস এই মুহূর্তে আমগো বাড়ির মধ্যে সবাই সজাগ, সবাই উঠে গেছে। প্লাস আমগো হাঁসের বাচ্চা, মুরগি যা আছে সবাই উঠে গেছে। কবুতরও সজাগ, কিন্তু কবুতর এখন আমি ছাড়ি নাই, কবুতর আরো ছাড়বো আরো পরে। এতক্ষণ পর্যন্ত আমি কনফিউজড আছিলাম আসলে আমি আজকে কি নিয়ে ব্লগ বানামু, মানে আজকে আমার ভিডিওর টপিকটা কোন বিষয় হইব। তো আমি আজকে আমার ভিডিওর টপিকটা খুঁজে পাইছি, আর এইটা হইছে আমি একটা লাউয়ের কোট দিমু, কারণ সামনে শীতকাল, লাউয়ের সিজন। তো আমি চাই যে আমগো বাড়ির মধ্যে যে লাউ হোক, আর আমরা সেই লাউই খাইয়ে উপভোগ করতে পারি পুরা শীত। তো লাউয়ের কোট দেওয়ার আগে সর্বপ্রথম আমার কি করতে হইব, নদীর পাড় থেকে কচুরি পানা যেগুলো আছে কচুরি, এই কচুরিটি আমার আনতে হইব। তারপরে এইটা যে হাউসটা দেখাইছি এই হাউসের মধ্যে রাইখা দিয়ে পচাইতে হইব। তারপর ওইখানে হালকা কিছু মাটি বা ছাই গোবর যা আছে দিয়া তারপরে বিচি লাগাইতে হইব বা লাউয়ের চারা লাগাইতে হইব। তো আমার লগেই থাকেন, দেখা যাক কতটুকু করতে পারি আজকে।
এই যে তোমাদের ফুল, ওয়াও! এই যে আরেকজনের শুরু হয়ে গেছে গা। ফরবা দেখো, মাইসে তুলে দাও।
হাই হাই
এনে কিন্তু এই যে এর মধ্যে কিন্তু ফাড়া দিলে ভরে যাবি গা, দেখে দেখে।
হাই হাই গো কি রে? ও ও মা গো, এই সিটি বিন সিটি এই সিটি বিন সিটি বিন সিটি বিন ওদি আমি কত রে ফুল টুকাইছে, আমি ফুল টুকাইছি।
এক কাম করো, উল্টে নিচে নামো।
আও
গাঙ্গের মধ্যে এই কলমি শাকটি বাইসা বাইসা আয়ে, তো এটির যখন জাড়িয়ে তখন এগুলো অনেক লন যায়। এমন দুই তিনটা এর লেগে লইতাম না, কারণ দুই তিনটা তো আর কিছু হইতো না। যখন এটি জাড়ি পামু তখন যদি লই, তাহলে যদি আপনার এক মুঠো লন যায় তাহলে সুন্দর বাজি করে খাওয়ান যায়। আর এই বাজারের মধ্যে যেই কলমি শাক কিনা পাওয়া যায়, এটা খালি মুখের মধ্যে জানি কেমন লাগে আপনার সাবা সাবা। আর এইটা অনেক মুলাম আর খাইতে অনেক স্বাদ। গাঙ্গের মধ্যে যেটা আমি ছোটবেলাতে যদি যদি এটা পাইতাম তাহলে এটা আমি এই তোহাই আনতাম বাড়ি। এই কচুরি নেওয়ার মূল কারণ হইছে এই কচুরি মানে পানির মধ্যে থাকে, আর যদি শুকনো জায়গাতে রাখি খুব সহজে পচনশীল এটা। আর এটা পচার পরে কি হইব, এটা একটা সারে রূপান্তরিত হইব, জৈব সার।
মোটামুটি কয়েকটা মানে কতগুলা কচুরি নিয়ে রাখছি আমি, ওইটি দেখা মনে হয় বাড়ির যাইয়া। কিন্তু এখন আমার শরীরের অবস্থা টাইট হয়ে রয়েছে, আর এর লেগে আমি গোসল করে একবারে গোসল করে পরে বাড়ির যাবো। তোমরা কি গোসল করবা? হ্যাঁ, ওই যে হ্যাঁ গোসল করবো, আয়ো।
যাও একটা কেন দিচ্ছি তো।
তো গাইস আমি এখন গোসল করে এসে পড়ছি, আর মাইশা কিছু ফুল নিছে, এখানে অনেক ফুল আছে। আর মাইশা কিন্তু খুব সুন্দর কেক বানাইতে পারে ফুল এবং মাটি দিয়া। তো এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন মাইশা একটা সুন্দর কেক বানাইছে। তো এর আগেও হ্যাঁ বানায়, কিন্তু আমি দেখি না, আমি তো বাড়িতে থাকি না। তো আমি সেদিনকে দেখে খুব অবাক হয়ে গেছি, আসলে কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা খাওয়ার উপযোগী না, এটা মাটি আর ফুল দিয়া বানাইছে। তো আমি মাইশার কাছে এতটুকুই আশা করি যে এই বড় হইয়া কেক বানায় আমার খাওয়াইবো, হয়তো না খাওয়াইবো। তো সেই আশায় আমি আর আপনি অপেক্ষায় থাকলাম। তুমি কি এখনো ফুল নিতেছ
কোন সুন্দর বাড়ি লেগে
আম্মু? তোমার কি ফুল নেওয়া হইছে না? তো আসো চলে যাই আমরা,
আচ্ছা তোমার বাড়ি দিয়ে না।
আসো চলে যাই। এই কয়টা কচুরি আনছি, যদি লাগে তাহলে আবার কালকে আনমু। এটি এনে রাখছি যাতে এগুলো এনে থাইকা থাইকা মজে, তারপরে গাতা কইরা এর মধ্যে রাইখা আবার ফসাম। এক কামে দুই কাম, কচুরি আনতাম গিয়া গোসল করে আয় পড়ছি। হ্যাঁ পকুনি বাবু কি করো তুমি?
এই গুড়গুড়ি ঠ্যাং,
তুমি পকুনি বাবু গুড়গুড়ি ঠ্যাং,
এই গুড়গুড়ি গুড়গুড়ি ঠ্যাং,
তুমি গুড়গুড়ির ঠ্যাং,
গুড়গুড়ি ঠ্যাং,
কেডা গুড়গুড়ির ঠ্যাং?
এই গুড়গুড় ঠ্যাং, এই গুড়গুড় ঠ্যাং।
এই গুড়গুড়ির ঠ্যাং। গাইস আপনাকে বাড়িতে আজকে কি কি রান্না হইতেছে কমেন্টে জানায়। আমগো বাড়িতে আজকে পেঁয়াজের খাল, আলুর খাল, তারপর হইছে কি এডি রান্না হইতেছে নাকি?
আমার ছোট ভাই লেখাপড়া ছেড়ে দিয়ে মোবাইল দেখতেছে।
হ্যাঁ, এই যে আমার ছোট ভাই লেখাপড়া ছেড়ে দিয়ে মোবাইল দেখতেছে। কি রে, স্কুল বন্ধ দিয়ে দিছে কি, পড়া নাই কেন কি? মোবাইলটা পাইলেই হইছে, সার নাই পড়ার মধ্যে। হ্যাঁ রাইতে করে যে পড়ে, হ্যাঁ পড়ার সাথে জানেন কি প্লাস স্ক্রু ড্রাইভার, তারপরে হচ্ছে গিয়া চার্জারের তার দিয়ে কাইডা এই মাথা কাইডা তার বার করে রাখছে, এই তো হচ্ছে আর পড়া।
চাচা বাতি যায় হুন্ডার চালায়। কাকু কই রে?
গুড়গুড়ি ঠ্যাং।
গুরগুরি ঠ্যাং, তুমি উঠবা?
হুম, গুড়গুড়ি ঠ্যাং।
উঠবা তুমি?
এ গুড়গুড়ি ঠ্যাং।
আসো উঠাই দিই। কিরে তুমি উঠছ? হ্যাঁ কিরে তুমি দিয়ে উঠলা? তুমি না কইছো উঠতা না?
নামন্দা।
নামবা? আমি নামাই দিই।
না।
সো গাইস, এখন বাজে সকাল নয়টা বিশ আর আমার গোসল শেষ, শুধু খাওয়া দাওয়া বাকি। তো খাওয়া দাওয়া রেডি হয়ে আবার আমি চলে যাবো বাইরের লগে মাধবদি দোকানদারি করতে। তখন আর ভিডিও করা যায় না, তাই আমি প্রত্যেক দিন সকালবেলা ভিডিও করি। আর আজকের আকাশটাও খুব সুন্দর। আমার কাছে সবসময় পরিষ্কার আকাশ ভাল লাগে, মানে পরিষ্কার বৃষ্টি বাদলের দিন একটু কমই ভাল লাগে, আবার শীতকালে ভাল লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।